মাথা ব্যথা একটি খুব সাধারণ ব্যাপার। জীবনে এই অভিজ্ঞতা কারোর হয়নি এরকম ব্যাপারটা হাতে গোনা। মাথার পেছনের দিকে ব্যথা কী কারণে হয়, এটা অনেকেরই হতে পারে। তো এটা মাইগ্রেনের ব্যাধি, ঘাড়, মেরুদণ্ড বা অঙ্গবিন্যাস সম্পর্কিত সমস্যার কারণে হতে পারে। জীবনধারার পরিবর্তন, ওষুধের ব্যবহারের মাধ্যমে এই পরিস্থিতিকে কিন্তু এড়ানো যায়। মাথা ব্যথা পেছনের দিকে ডান সাইডে মাথা ব্যথা কী জন্য হয় এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এর একাধিক কারণ থাকতে পারে। তো ভিডিওটি স্টার্ট করার আগে আমি any medical চ্যানেলের পক্ষ থেকে আপনারা যারা ভিডিওটি ওয়াচ করছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তার কারণ আমি এই চ্যানেলে ডেলি স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন আলোচনা করে থাকি। তো আপনাদের যদি কোনো সমস্যা থাকে এই নিয়ে তো আমাকে কমেন্ট সেকশানে লিখতে পারেন, আমি আপনার প্রশ্নের অবশ্যই উত্তর দেব, বা সেই নিয়ে যদি কোনো ভিডিও বানাতে বলেন আমাকে তো আমি বানিয়ে দেব। তো বন্ধুরা চলুন স্টার্ট করি, ইন্ট্রোডাকশন পর্বটি আর দীর্ঘায়িত না করে। মাথা ব্যথা এটি সাধারণ ব্যাপার, তবে মাথা ব্যথা কারোর কি হয় জানেন, জীবনযাত্রার মান, দৈনন্দিন কাজ সম্পাদন করার ক্ষমতার উপরেও উল্লেখযোগ্য প্রভাব ফেলে। আমি তো বলবো যেটা, সেটা হচ্ছে মাথার পিছনের দিকে ব্যথা অনুভব করলে অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করুন। যদি কোনো বিদ্যমান চিকিৎসা সমস্যা থাকে যা সমাধান করার প্রয়োজন, তা অবিলম্বে ডক্টরই আপনাকে অ্যাডভাইস করবেন। মাথার পিছনে ব্যথার জন্য বিভিন্ন সম্ভাব্য কারণ রয়েছে। মাথার ব্যথার মূল ব্যথার প্রকৃত এবং অবস্থান দ্বারা আংশিকভাবে নির্ধারণ করা যেতে পারে। মাথা ব্যথার পেছনের দিকে ব্যথার সবচেয়ে সাধারণ কারণগুলো আমি একে একে করে আলোচনা করব। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করুন, যাতে করে এই সম্পর্কে আপনার কনসেপ্টটি ক্লিয়ার হতে পারে। চিন্তার মাথা ব্যথা। মাথার পেছনে ব্যথার সবচেয়ে সাধারণ কারণ হলো টেনশন মাথা ব্যথা, যা সাধারণ কপালের ব্যথা করে। এই মাথা ব্যথার ধরন 30 মিনিট থেকে 7 দিন স্থায়ী হতে পারে। প্রেস, অবসাদ, ঘুমের অভাব, অপর্যাপ্ত জল খাওয়া সবই মাথা ব্যথার অবদান রাখে। অর্থাৎ জল আপনাকে খেতে হবে। মাইগ্রেনের অবস্থা, মাইগ্রেন থেকে মাথা ব্যথা বাম দিক থেকে শুরু হতে পারে, মন্দিরের মধ্য দিয়ে যেতে পারে, মাথার পেছনে শেষ হতে পারে। মাইগ্রেনের বেশ কিছু লক্ষণ রয়েছে: বমি ভাব, বমি, তীব্র স্পন্দন, স্পন্দিত ব্যথা, আলো এবং শব্দের প্রতি একটা বিতৃষ্ণা ভাব।
ক্লাস্টার মাথা ব্যথা, যদিও তারা অস্বাভাবিক ক্লাস্টার মাথা ব্যথা বেশ গুরুতর, তাদের নামকরণ করা হয়েছে ক্লাস্টার পিরিয়ড এর জন্য যেখানে তারা সংগঠিত হয়। ক্লাস্টার মাথা ব্যথায় আক্রান্তদের প্রায়ই ব্যথার আক্রমণ হয়। এই সময়গুলো বা আক্রমণের ধরনগুলো কয়েক সপ্তাহ এবং কয়েক মাস ধরে সহ্য করতে হতে পারে। খারাপ ভঙ্গি, ঘাড় এবং পিঠে ব্যথা দুর্বল ভঙ্গির দ্বারা আনা যেতে পারে। ঘাড়, কাঁধ এবং পিঠের শরীরের ভুল সারিবদ্ধতার কারণে টান পড়ে। মানসিক চাপের কারণে মাথা ব্যথা হতে পারে। মাথার গোড়ার কাছে একটি নিস্তেজ বা ঝাঁকুনি ব্যথা হতে পারে। বাত, ঘাড়ের অঞ্চলে শোথ এবং প্রদাহ বাতের মাথা ব্যথার প্রধান কারণ। মাথা ঘাড়ের পেছনে ব্যথা সাধারণ একটি উপসর্গ। নড়াচড়া সাধারণ আরও অস্বস্তিকর উপসর্গ সৃষ্টি করে। সার্ভিকোজেনিক মাথা ব্যথা, সার্ভিকাল মেরুদণ্ড মানে মেরুদণ্ডে হার্নিয়েট ডিস্ক থাকতে পারে, যার ফলে ঘাড়ে ব্যথা হতে পারে। সার্ভিকোজেনিক মাথা ব্যথা নামে পরিচিত একটি অবস্থা যার ফলে এই ব্যথাটা হয়। সাধারণত মাথার পেছনে এই ব্যথা হয়। মাথার পেছনে ব্যথার বিভিন্ন কারণ থাকতে পারে, বেশ কিছু সমস্যার উপরেও নির্ভর করছে। নিস্তেজ ব্যথা বা কাঁপুনি ব্যথা, অনেকে মাথার পিছনে ব্যথাকে নিস্তেজ ব্যথা বা কম্পন সংবেদন বলে বর্ণনা করেন। মাথার পিছনে ব্যথা টান মাথা ব্যথার সাথে যুক্ত হতে পারে। প্রায় মাথার চারপাশ একটা ব্যথা হয়, ব্যান্ডের মতো চাপ সৃষ্টি করে। নিম্নচাপে মাথা ব্যথা, কম চাপে মাথা ব্যথা বেশিরভাগ কম সেরিব্রাল মেরুদণ্ডের তরল চাপের কারণে হয়। মেরুদণ্ডের থেকে স্পাইনাল ফ্লুইড লিক সাধারণত এই ব্যথার কারণ। এগুলো হঠাৎ বা মেরুদণ্ডের ট্যাপ বা অন্য অপারেশন পদ্ধতির ফলে বিকশিত হতে পারে, যখন মেরুদণ্ড থেকে তরল বেরিয়ে যায়, যার ফলে মাথা ব্যথা হয়। নড়াচড়ার সাথে ব্যথা, মাথা নড়াচড়া বা কিছু ঘাড়ের অবস্থান ব্যথাকে বাড়িয়ে তুলতে পারে, বিশেষ করে যদি একটি পেশিবহুল সমস্যাগুলোর সাথে সম্পর্কিত হয়। তীক্ষ্ণ বা শুটিং ব্যথা, কিছু ক্ষেত্রে ব্যক্তির মাথা পেছনের দিকে তীক্ষ্ণ শুটিংয়ে ব্যথা হতে পারে, যা নিউরালজিয়া বা স্নায়ু সম্পর্কিত সমস্যার সাথে যুক্ত। মাথা তো অনেক সময় ব্যথা অনেক কারণেই হয়, আমরা সেভাবে সেটাকে গুরুত্ব দিই না, কিন্তু আপনাকে অবশ্যই জেনে রাখতে হবে কখন আপনাকে ডক্টরের কাছে অবশ্যই শরণাপন্ন হতে হবে। রোগীদের অবিলম্বে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত যদি মাথার পিছনে একটি গুরুতর ব্যথা অনুভব করেন এবং স্বাভাবিক মাথা ব্যথার থেকে আলাদা হয়, যদি তাদের মাথা ব্যথা আরও খারাপ হয়। মাথা ব্যথা ছাড়াও রোগীদের যদি কিছু উপসর্গ অনুভব করেন।
সেগুলো কি উপসর্গ জানেন? উদ্বেগ, মেজাজের পরিবর্তন, জ্বর, ঘাড় শক্ত হওয়া, অসহ্য মাথার যন্ত্রণা। যদিও অনেক মাথা ব্যথা নিজেরাই কমে যায়, কিছু কিছু আরও গুরুতর অবস্থার ইঙ্গিত হতে পারে। যে কেউ যদি তাদের ব্যথার পিছন, মাথা ব্যথার পিছনের দিকে অনুভব করছেন, তাদের জন্য অবশ্যই ডাক্তারের সাথে আমি পরামর্শ করার জন্য তাদেরকে অনুরোধ জানাবো। যদি কোনো কারণ থাকে তারা সত্বর সেই ব্যবস্থা নেবেন এবং বিভিন্ন চেক আপের মাধ্যমে মাথার পিছনে দিক বা ডান দিক, বাম দিক, যে কোনো দিকে ব্যথা হচ্ছে তারা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে নির্ণয় করবে। সঠিক সময় সঠিকভাবে চিকিৎসা করালে গুরুতর সমস্যার থেকে আপনি কিন্তু রেহাই পেয়ে যাবেন। আর অবশ্যই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই চিকিৎসা করাতে হবে, ওপরে ওপরে চিকিৎসা করে কোনো ওষুধ খাবেন না। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পর্কে কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, আমি উত্তর দেব। আর অতি অবশ্যই আমার এই চ্যানেলে আর আপনাদের কী টাইপের ভিডিও চাই বা আপনাদের শারীরিক সমস্যার সম্পর্কে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য জানাই আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে।